সুপ্রভাত, welcome to Kalyani physical academy. Kalyani physical academy তোমাদের সুস্বাগত জানাচ্ছে। অনেকেই ফোন করে জানতে চাইছো স্যার সিআরপি, বিএসএফ বা সিআইএসএফ এই তিনটি বাহিনীর মধ্যে সবথেকে বেস্ট কোনটি? প্রথমেই বলি বন্ধু, এই তিনটে বাহিনী কিন্তু সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স নামে অভিহিত, অর্থাৎ এরা কিন্তু সিএপিএফ এর আন্ডারে, সেন্ট্রাল আর্মার্ড পুলিশ ফোর্সের আন্ডারে এই তিনটি বাহিনী রয়েছে। তো প্রথমে বুঝতে হবে কোনো বাহিনী খারাপ নয়, কোন বাহিনীটিকে তোমরা চুজ করবে এটাই তোমাদের সবসময় কোশ্চেন মার্ক থাকে। বুঝতে হবে যে এই তিনটি বাহিনীর মধ্যে কার ফেসিলিটি সবথেকে বেশি, সেইটাকে চুজ করা সবথেকে বেশি। তোমাদের ছোট্ট করে একটু হিংস দিয়ে দিচ্ছি, তাহলেই তোমরা বুঝতে পারবে। সিআইএসএফ এর ছুটিটা সবথেকে কম, সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের ছুটিটা মাত্র কত দিনে? 30 দিনের অ্যানুয়াল লিভ। সেক্ষেত্রে সিআরপি বা বিএসএফ এর ছুটিটা কিন্তু খুবই বেশি, বছরে কিন্তু 60 দিন অ্যানুয়াল লিভ। এটা কিন্তু তোমাদের মাথায় রেখে চলতে হবে। শুধু ছুটির ক্যালিফাইটা তোমরা বুঝে গেলে। আর এরপরে নেক্সট আছে সিআরপি কোথায় ডিউটি করে, বিএসএফ কোথায় ডিউটি করে আর সিআইএসএফ কোথায় ডিউটি করে। সিআইএসএফ এর একটি গণ্ডি রয়েছে, সেটা হচ্ছে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স। ইন্ডাস্ট্রির মধ্যে তারা সীমাবদ্ধ থাকে। জরুরি ভিত্তিতে যারা জরুরি ভিত্তিতে কখনো কখনো ইলেকশন ডিউটিতে যেতে হয়, কখনো তাদেরকে নকশাল অধ্যুষিত অঞ্চলে যেতে হয়, কখনো কখনো জম্মু কাশ্মীরের এলাকাতেও কখনো কখনো ডিপ্লয়েড করে। এটা হয়ে গেল তোমাদের সিআইএসএফ এর পার্ট, ডিউটি পার্ট সম্বন্ধে। আর কোথায় ডিউটি করছে সিআইএসএফ করছে বিভিন্ন তো রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোতে সিআইএসএফ ডিউটি করছে এবং এয়ারপোর্টে ডিউটি করছে, ফ্যাক্টরিগুলোতে ডিউটি করছে, এগুলো সিআইএসএফ এর গণ্ডির মধ্যে পড়ছে। কিন্তু এবার CRPF সম্বন্ধে বলি, CRPF কোথায় ডিউটি করছে? CRPF সারা ভারতবর্ষ জুড়ে ডিউটি করছে, অর্থাৎ এমন কোনো জায়গা নেই যেখানে CRPF নেই। CRPF কিন্তু সারা ভারতবর্ষ তারা পৃথিবীর মধ্যে সবথেকে বৃহত্তম প্যারামিলিটারি ফোর্স। এটা একটা গর্বের বিষয় যে পৃথিবীর সবথেকে বৃহত্তম প্যারামিলিটারি হচ্ছে CRPF। CRPF সব জায়গায় ছড়িয়ে রয়েছে, বিস্তীর্ণ নকশাল অধ্যুষিত অঞ্চল থেকে শুরু করে ভিআইপি প্রোটেকশন, অর্থাৎ যত এমপি এমএলএ রয়েছে ভারতবর্ষে তাদের কাছেও রয়েছে, এবং বিভিন্ন রকম দিল্লিতে যত যত বড় বড় মিনিস্টার রয়েছে, পার্লামেন্ট থেকে শুরু করে স্পেশাল ডিউটি গ্রুপ এসডিজির মতন জায়গাগুলোতে, এসপিজি, এনএসজি সব জায়গায় কিন্তু CRPF ছড়িয়ে রয়েছে। তো CRPF সম্বন্ধে তোমাদের মোটামুটি একটু ধারণা হয়ে গেল CRPF এর। এবার বুঝতে হবে রিস্ক অ্যালাউন্স বলছি, CRPF এর বিশাল বিশাল রিস্ক অ্যালাউন্স পাওয়া যায়, অর্থাৎ নকশাল অধ্যুষিত অঞ্চল বা জম্মু কাশ্মীরের মতো অঞ্চল বা নাগাল্যান্ডের অঞ্চলে যদি তোমরা ডিউটি করো, সেখানে মিনিমাম 27,000 টাকা করে রিস্ক অ্যালাউন্স পাবে। সেটা হচ্ছে র্যাঙ্ক ওয়াইজ হয়, কখনো কনস্টেবল র্যাঙ্কের জন্য এটা বললাম, বাকি এসআইয়ের জন্য আরেকটু বেশি, গেজেটেড অফিসারদের জন্য আরেকটু বেশি। এটা র্যাঙ্ক ওয়াইজ কিন্তু রিস্ক অ্যালাউন্স মিনিমাম 27,000 টাকা রিস্ক অ্যালাউন্স আছে এবং বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। এরপরে চলে আসি বিএসএফ। বিএসএফ কোথায় ডিউটি করছে? ভারতবর্ষের বিস্তীর্ণ অঞ্চল, অর্থাৎ ভারতবর্ষের বিশাল border, Punjab border, Bangladesh border, Pakistan border, Rajasthan border, Khemkaran border, বিভিন্ন বর্ডার। ভারতের এত বিশাল ভৌগোলিক পরিস্থিতি, এত বিশাল সংখ্যক বর্ডার, সেই বর্ডারগুলোতে কিন্তু বিএসএফ ডিউটি করে চলেছে। তাদের রুটিন কিন্তু বর্ডার নিয়ে, শুধু বর্ডার নিয়ে তাদের বিস্তীর্ণ এলাকা। তারা ইন্টারনাল ডিউটিতে খুবই কম আসে। অর্থাৎ প্রথমেই বললাম ইন্টারনাল ডিউটিটা যেমন CRPF ম্যাক্সিমামটা CRPF করে, জরুরি ভিত্তিকে কিন্তু বিএসএফকে ডাকে, কখনো কখনো সিআইএসএফকে জরুরি ভিত্তিক করে। কিন্তু ইন্টারনাল যেসব শহর ডিউটি আছে, যেখানে যে অ্যাডমিনিস্ট্রেশন ফেল হচ্ছে গভর্নমেন্ট, সেখানে কিন্তু সিআরপিএফকে পাঠাচ্ছে। যেখানে দাঙ্গা লেগে যাচ্ছে সেখানে CRPF যাচ্ছে। ভোট বলতে CRPF, ভিআইপি প্রোটেকশন মানে CRPF, সব জায়গায় রণবনে জঙ্গলে যেখানেই দেখবে সেখানেই তুমি সিআরপিএফকে পাবে। আর এবার রইল বিএসএফ। বিএসএফ বর্ডার অঞ্চল রয়েছে, সেখানে কিন্তু তাদের বর্ডার অ্যালাউন্স পাওয়া যায়। আর বিএসএফের ছুটিটা কিন্তু CRPF এর মতন 60 দিন অ্যানুয়াল লিভ। সুতরাং সিআইএসএফ এর ছুটি সেরকম খুবই কম, সেখানে 30 দিনের অ্যানুয়াল লিভ। ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো। এই ভিডিওটাকে আর লম্বা করবো না, আশা করি বুঝতে পেরেছো কোন কোর্সটাকে চুজ করলে আমার পক্ষে বা তোমার পক্ষে সুবিধা হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।